মৎস্য ভবনের মোড় থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। বাংলা ব্লকেড কর্মসূচির অংশ হিসেবে আজকে কিন্তু এই শাহবাগ মোড় ভেদ করে কিন্তু মৎস্য ভবনের যে মোড়টি রয়েছে সেখানে কিন্তু ছাত্ররা অবস্থান নিয়েছেন এবং এই পয়েন্টে কিন্তু গতকালকে খোলা ছিল, কিন্তু আজকে কিন্তু তারা সেই পয়েন্টেও আটকে দিয়ে তাদের বিক্ষোভ প্রদর্শন করছেন এবং বাংলা ব্লক কর্মসূচি সফল করার লক্ষ্যে কিন্তু আজকেও তারা বিকাল 3টার পরে কিন্তু তাদের যে কর্মসূচি ছিল সেটি পালনের জন্য কিন্তু তারা রাজপথে নামে এবং ইতিমধ্যে কিন্তু শাহবাগ এবং শাহবাগ বাংলা মোটর সায়েন্স ল্যাব এবং তাঁতীবাজার মোড় সহ বিভিন্ন পয়েন্টে ছাত্ররা অবস্থান নিয়েছেন এবং প্রত্যেকটি গাড়ি শুধু জরুরি সার্ভিস, অ্যাম্বুলেন্স এবং অসুস্থ রোগী ছাড়া কোনো গাড়ি কিন্তু তারা এখান থেকে যেতে দিচ্ছেন। আপনারা দেখছেন পুরো রাস্তা জুড়ে কিন্তু তাদের এখন ছাত্রদের দখলে, ছাত্ররা কিন্তু এটি দখলে নিয়ে কিন্তু তাদের বিক্ষোভ প্রদর্শন করছেন এবং
Action to action! Action to action! ছাত্র সমাজের অ্যাকশন!
আপনারা জানেন ইতিমধ্যে কিন্তু তাদের কর্মসূচির ফলে নগরবাসী তীব্র এখানে আপনাদের হাইকোর্টের দিকে যে রাস্তা আছে বাংলা মোটর থেকে, সেটি কিন্তু এখন ইতিমধ্যে ব্লকেড হয়ে গেছে এবং এখানে কিলোমিটার পর কিলোমিটার কিন্তু যানজট।
Action to action!
সেখানে কিলোমিটার পর যে গাড়িগুলো আসছে 3টার পরে সেই গাড়িগুলো কিন্তু তারা এখান থেকে যেতে দিচ্ছেন না। শুধু অসুস্থ রোগী এবং অ্যাম্বুলেন্স সার্ভিস এবং ফায়ার ব্রিগেড ছাড়া কোনো গাড়ি কিন্তু তারা এখান থেকে পাস হতে দিচ্ছে না। তারা রাস্তায় কিন্তু তারা ব্রিজ দিয়ে এবং বিভিন্ন যে আটকে কিন্তু তারা এইখানে বিক্ষোভ প্রদর্শন করছেন। তাদের মূল দাবি কোটা বাতিলের দাবি এবং 18 পরিপত্র সেটি বহাল না হওয়া পর্যন্ত হাইকোর্ট থেকে কিন্তু তারা কিন্তু রাজপথ ছাড়বেন না। এবং তারা কিন্তু গতকালকে একদিন কর্মসূচি দিয়েছেন এবং দেখা যাক আজকে এই আন্দোলনের পরবর্তীতে তারা কিন্তু কি কর্মসূচি দেয়। আপনারা দেখতে পাচ্ছেন হাইকোর্টের দিকে যে রাস্তাটি গিয়েছে সেই রাস্তা সেখানেও কিন্তু যাত্রী এবং সাধারণ মানুষের সাথে কিন্তু তাদের শিক্ষার্থীদের বিভিন্ন জায়গায় বাকবিতণ্ডা হয় এবং তারা কিন্তু গাড়ি নিয়ে যেতে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশের গাড়ি সেটি কিন্তু তারা এখান থেকে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু তাদের পুলিশের গাড়ি কিন্তু তারা যেতে দিচ্ছেন না। পুলিশের গাড়িতেও কিন্তু তারা এখানে পুলিশের গাড়িও কিন্তু তারা এই রাস্তা পার হতে যাচ্ছে। শুধুমাত্র ফায়ার ব্রিগেড অ্যাম্বুলেন্স ছাড়া কোনো গাড়ি কিন্তু তারা এখান থেকে মানে যেতে দিচ্ছেন না এবং তাদের যে বাংলা ব্লকের কর্মসূচি তারা সফল না করে কিন্তু ঘরে ফিরবেন না। কোটা বাতিলের দাবি ছাড়া কোটা বাতিল না হওয়া পর্যন্ত কিন্তু তারা এই রাজপথ ছাড়বেন না বলে জানিয়েছেন। মৎস্য ভবন মোড় থেকে আপনাদের এই মুহূর্তে মৎস্য ভবনের মোড় ছিল আপনাদের শেষ খবর না পাওয়া পর্যন্ত এখানে কিন্তু রাস্তাটি এখন বন্ধ রয়েছে। মৎস্য ভবনের মোড়টি শিল্পকলা এবং শাহবাগ থেকে যে রাস্তাটি এসেছে এবং যে মগবাজার থেকে হাইকোর্টের দিকে এবং প্রেস ক্লাব হয়ে যে পল্টনের দিকে যে রাস্তা সেটিও কিন্তু এই মুহূর্তে বন্ধ রয়েছে।
আপনারা জানেন গতকাল কিন্তু শাহবাগের যে রাস্তা সেটি কিন্তু তারা বন্ধ করেছিলেন। আজকে কিন্তু সেটি উপেক্ষা করে তারা কিন্তু আজকে মৎস্য ভবনের মোড়ে অবস্থান নিয়েছেন এবং কোনো গাড়ি এখানে শুধুমাত্র অ্যাম্বুলেন্স সার্ভিস এবং অসুস্থ রোগী ছাড়া কোনো গাড়ি কিন্তু তারা যেতে দিচ্ছেন না। এবং একটি বাইক আপনারা দেখতে পাচ্ছেন, তারা কিন্তু আটকে রেখেছে। সে কিন্তু বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হচ্ছেন, তিনি কোথায় যাবেন, কী কারণে যাবেন, সব কিছু জেনে কিন্তু তাদের সেই প্রশ্নের উত্তর নিয়ে যদি মনে হয় তাকে ছাড়া যাবে তাহলে ছাড়ে, না হয় তাকে কিন্তু আবার নিরাপদ স্থানে তারা সরিয়ে নিয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন একটি বাইক কিন্তু তারা ইতিমধ্যে কিন্তু এখানে আটকে রেখেছেন রাস্তার মধ্যে। সে এই রাস্তাতে যেতে চাইছিল, কিন্তু তাকে কোনো এক্সকিউজ নাই, সে কোনো জবাব দিতে পারেনি। সেই বাইকটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পিছনে নিয়ে যাচ্ছেন। সেই বাইকটি কিন্তু তারা এখান থেকে যেতে দিচ্ছেন না। শুধুমাত্র অ্যাম্বুলেন্স এবং
হ্যান্ড মাইক কার কাছে? Hand mic?
সেই রোগী ছাড়া যেতে দিচ্ছেন না।
হ্যান্ড মাইক কার কাছে?
কিন্তু তারা আরো বড় করে কিন্তু ব্লক কর্মসূচি পালন করছে। এখান থেকে সিএনজি গাড়ি, অটোরিকশা, প্রাইভেট কার সব কিন্তু তারা ঘুরিয়ে দিচ্ছেন এবং সমস্ত গাড়ি কিন্তু তারা ঘুরিয়ে দিচ্ছেন। কোনো প্রকার যদি কোনো অসুস্থ রোগী থাকে, সেক্ষেত্রে কিন্তু তারা একটু স্যাক্রিফাইস করে অসুস্থ রোগীর জন্য কিন্তু তারা এই মানে রাস্তাটি কেটে দিয়ে তারা যেতে দেয়। এছাড়া কোনো গাড়ি কোনো ছাড়া কিন্তু তাদেরকে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হয় সাধারণ নগরবাসী। নগরবাসী কিন্তু আজকে তীব্র যানজটে আছে। এই হাইকোর্টের যে রাস্তা আছে সেটা কিন্তু আজকে আটকে দিয়েছিল। গতকালকে তারা শাহবাগ ছিল, শাহবাগ থেকে বাংলা মোটর সায়েন্স বিভিন্ন পয়েন্টে ছিল, কিন্তু আজকে কিন্তু মৎস্য ভবনের মোড় নূতন করে এই পয়েন্টটাও কিন্তু তারা ব্লকেড করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মৎস্য ভবনের মোড় হাইকোর্টের সামনে যে রাস্তা আছে সেটা কিন্তু ব্লকেড চলছে এবং এখানে কিন্তু তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। ডান পাশের যে রাস্তা সেখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ডান পাশের রাস্তা কিন্তু সারি সারি গাড়ি কিন্তু দাঁড়িয়ে আছে। বিকেল 3টার পরে কিন্তু তারা এখান থেকে এখানে এসে আটকে গেছে। নগরবাসী কিন্তু এই রাস্তায় ওই পরে 3টার পরে যারা আসছে তারা কিন্তু এইখানে কিন্তু আটকে গেছে এবং তারা বাংলা ব্লকেড কর্মসূচির আজকে এই পয়েন্টটি কিন্তু নূতন করে তারা মৎস্য ভবনের মোড় সেখানে কিন্তু আজকে অবস্থান নিয়েছে। এর আগে কিন্তু তারা এই রাস্তাটি খোলা ছিল, কিন্তু আজকে কিন্তু তারা নূতন পয়েন্ট হিসাবে মৎস্য ভবন হাইকোর্টের যে রাস্তা বাংলা মবাগবাজার থেকে যে রাস্তাটি আছে সেটি কিন্তু আটকে গেছে। এবং এখানে যে রাস্তা দেখতে পাচ্ছেন বিভিন্ন গাড়ি কিন্তু এখানে 3টার পরে কিন্তু তীব্র হাইকোর্টের যে রাস্তা আছে সেটা কিন্তু আটকে কিন্তু তারা এখানে ভোগান্তি সৃষ্টি হয়েছে। নগরবাসী গাড়িতে কিন্তু অপেক্ষমান আছে। শুধুমাত্র অ্যাম্বুলেন্স এবং বিভিন্ন অসুস্থ রোগী ছাড়া কোনো গাড়িতে কিন্তু তারা এখান থেকে যেতে দিচ্ছে না এবং কোনো গাড়ি যদি যেতে চায় তাকে কিন্তু জেরার মুখে পড়তে হয় ছাত্রদের। যদি তারা যৌক্তিক মনে করে তাহলেই সেই গাড়িতে দেয়। আপনারা দেখতে পাচ্ছেন আমরা মূল যে সড়ক আছে মৎস্য ভবনের সেখানে অবস্থান নিয়েছে এবং সেই মূল সড়কের পাশেই কিন্তু ছাত্ররা একটি মাইক নিয়ে তাদের যে কোঠা সংস্কার আন্দোলন সেটি কিন্তু সফল করার লক্ষ্যে তারা এখানে তাদের বাংলা ব্লক কর্মসূচি পালন করছেন। তো আজকে তাদের 2 দিনের বাংলা ব্লকের কর্মসূচি 2 দিন হলো। আজকে আবার নতুন করে কোনো কর্মসূচি তারা দেয় সেটির অপেক্ষায় আমরা হয়তো সন্ধ্যার মধ্যে তারা জানতে পারবো বাংলা ব্লকের কর্মসূচির পর আবার নূতন কোনো কর্মসূচি তাদের আসে কিনা। এই মুহূর্তে মৎস্য ভবনের মোড় থেকে আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই মৎস্য ভবন মোড়ে আসলে ছাত্ররা এখানে প্রচন্ড বড় অবস্থান নিয়েছে। মূল যে সড়ক রয়েছে সেখানে কিন্তু আটকে কিন্তু তারা আজকে তাদের বিক্ষোভ প্রদর্শন করছে। তাদের যে মূল দাবি 18 যে পরিপত্র ছিল কোঠা, সেই কোঠা বাতিল আজকেও তারা রাজপথে সড়ক আপনারা দেখছেন বিভিন্ন উইকেটিংয়ে বাংলা ব্লকের বৈষম্য ছাত্র আন্দোলনের ব্যানার নিয়ে কিন্তু মূল যে রাস্তা আছে বাজারের সেখানে কিন্তু ছাত্ররা দাঁড়িয়ে আছে এবং কিলোমিটার পর কিলোমিটার গাড়ি আপনারা এর পেছনেই দেখতে পাচ্ছেন যে গাড়ি, তারা কিন্তু সেই গাড়ি দীর্ঘক্ষণ এখানে অপেক্ষমান আছে। বিকাল 3টার পরে যে রাস্তাটি আটকে দেওয়ার পরে এখানে কিন্তু এই নগরবাসীর যে গাড়ি সেটি কিন্তু 3টার পর থেকে এখানে তারা ব্লকের কর্মসূচির পরে কিন্তু ভোগান্তিতে পড়েছে। হাইকোর্টের দিকে যে রাস্তাটি সেটি কিন্তু ইতিমধ্যে বন্ধ করে দিয়েছেন এবং শিল্পকলা একাডেমির দিকে যে রাস্তাটি মোড়টি রয়েছে সেখানেও কিন্তু সেই রাস্তাটি কিন্তু অন্তত চার রাস্তার মোড়, চার রাস্তার মোড়টি কিন্তু আটকে দিয়ে তারা এখানে বসে পড়েছে। তারা শুধুমাত্র অ্যাম্বুলেন্স সার্ভিস এবং অসুস্থ রোগী তাও তাদের কাগজপত্র দেখে তাদেরকে এখান থেকে ছেড়ে দিচ্ছে ওই অসুস্থ রোগীদের গাড়িগুলো এবং ফায়ার ব্রিগেডের গাড়ি যদি থাকে, কোনো জরুরি সেবার গাড়ি ছাড়া কোনো গাড়ি কিন্তু তারা ছাড়ে না। মানে প্রাইভেট গতকালকেও কিন্তু তারা এই নগরবাসী 4 ঘন্টা 5 ঘন্টা যানজটে পড়ে। আজকেও কিন্তু বিকাল 3টার পরে এই নগরবাসী কিন্তু তীব্র যানজট এবং এখানে কিন্তু রাস্তা ব্লকেজ করে দিয়েছে। এখানে কিন্তু মানুষ এই অফিস ছুটির পরে কিন্তু তারা হেঁটে হেঁটে মানে হেঁটে হেঁটে তাদের গন্তব্যস্থলে যাচ্ছে। কিন্তু যারা গাড়ি নিয়ে আছেন তারা কিন্তু এখানে গাড়ি নিয়ে একটু দাঁড়িয়ে আছেন। হ্যাঁ, তোর বলে এখানে এইটা হইলো তোর পয়েন্ট। লাইভে তিনজন আছে। দর্শক আপনারা মৎস্য ভবনের মোড় থেকে দেখতে পাচ্ছেন যে একটি গাড়ি কিন্তু সেখানে কে দাদা আমি কইয়া দিই লাল সিরা আন্দোলন। দর্শক, কোটা বিরোধী আন্দোলন, কোটা বাতিলের দাবিতে কিন্তু আজকেও মৎস্য ভবনের শাহবাগ মোড় থেকে সুন্দরবনের কিন্তু মৎস্য ভবনের যে মোড়টি রয়েছে আজকে নূতন করে পয়েন্ট এখানে কিন্তু যুক্ত করেছেন। নূতন পয়েন্ট হিসাবে তারা কিন্তু মৎস্য ভবন হাইকোর্টের দিকে যে রাস্তা রয়েছে সেটি কিন্তু আজকে তারা 3টার পরে কিন্তু ব্লক করে দিয়েছেন এবং ব্লক করে দিয়ে তাদের যে কর্মসূচি সেটি সফল করার লক্ষ্যে আজকেও তারা রাজপথে সরব এবং তাদের এই কোটা বিরোধী বা কোটা বাতিলের দাবিতে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তারা ইতিমধ্যে আপনারা জানেন শাহবাগ, বাংলা মোটর, কারণ বাজার এবং সায়েন্স ল্যাব মোড় সহ এবং তাঁতীবাজারের মোড় সহ বিভিন্ন পয়েন্ট কিন্তু তারা আটকে বিক্ষোভ প্রদর্শন করছেন এবং তাদের যে মূল দাবি কোটা বাতিল অথবা কোটা সংস্কার না হওয়া পর্যন্ত কিন্তু রাজপথ ছাড়বে না। তো এই রাজপথ কিন্তু তারা ইতিমধ্যে দখলে নিয়ে তাদের যে কর্মসূচি সফল করার লক্ষ্যে কিন্তু তারা আজকেও সরব রয়েছে। আপনারা জানেন এর ফলে কিন্তু নগরবাসী তীব্র যানজটে পড়েছেন এবং আপনারা জানেন মগবাজারের দিকে যে রাস্তাটি হাইকোর্টের দিকে যাচ্ছে বা প্রেস ক্লাব হয়ে পল্টনের দিকে, সেটি কিন্তু বন্ধ হয়ে রয়েছে বিকেল 3টার পরে। বিকেল 3টার পরে কিন্তু এখান থেকে কোনো গাড়ি 3টার পরে কিন্তু কোনো গাড়ি এখান থেকে চলাচল করে দিচ্ছে না, বাতিল করে দিয়ে দিচ্ছেন এবং তাদের সে আন্দোলন সফল করার লক্ষ্যে কিন্তু আজকেও তারা এই নূতন রুট, নূতন পয়েন্ট হিসেবে মৎস্য ভবনের মোড়ে অবস্থান নিয়েছেন। গতকালকে কিন্তু আপনারা দেখেছেন শুধু শাহবাগ এবং বাংলা মোটর এই রাস্তাটি কিন্তু তারা ব্লকেট করেছিলেন। আজকে কিন্তু নূতন পয়েন্ট হিসেবে মৎস্য ভবনের যে মোড় রয়েছে সেখানে কিন্তু তারা অবস্থান নিয়েছেন এবং এই রাস্তাটি বন্ধ করে দিয়েছেন। এছাড়াও তারা বিভিন্ন পয়েন্ট কিন্তু তারা আটকিয়ে আজকে বিক্ষোভ প্রদর্শন করছেন এবং তাদের কর্মসূচি সফল না হওয়া পর্যন্ত কিন্তু তারা রাজপথ ছাড়বেন না। ইতিমধ্যে আপনারা জানেন হাইকোর্ট থেকে কিন্তু এটি রায় হয়েছে, এটি বাতিলের, কিন্তু তারা সেই রায়ের কোনো আপিল না করে তারা কিন্তু রাজপথ থেকে তাদের যে আন্দোলনের সফলতা নিয়ে ঘরে ফিরতে চান, এমনটি জানিয়েছে শিক্ষার্থীরা। আমি এক প্রশ্ন করেছিলাম যে এটি তো আদালতের বিষয়, কিন্তু তারা বলছেন আদালতের বিষয় কিন্তু এটা বিচার বিভাগের নির্বাহী মিলে একে আদালত রায়টি ন্যস্ত করেছেন। আমরা আদালত বুঝি না, আমরা রাজপথ থেকে আমাদের যে দাবি সেটি কিন্তু আমরা আদায় করে নিব, এমনটি বলেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে হাইকোর্টের দিকে যে রাস্তাটি মৎস্য ভবনের মূল ফটক, সেখানে কিন্তু একটু জটলা, বিভিন্ন পথগামী তারা যারা গন্তব্যে পৌঁছতে চায় তাদের সাথে কিন্তু বিভিন্ন ধরনের বাক বিতণ্ডার সৃষ্টি হয়। তারা বিভিন্ন জেরার মুখে পড়ে, তার মাধ্যমে কিন্তু পুলিশের গাড়ি কিন্তু তারা এখান থেকে পাঠাতে দিচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু মৎস্য ভবনের যে পেট্রোল পাম্পটি রয়েছে সেটি সম্পূর্ণ কিন্তু তারা ব্লক করে দিয়েছে। ব্লক করে কিন্তু তারা ন্যাশনাল রোডের রাস্তাটি ব্লক করা কিন্তু দেখতে পাচ্ছেন যে এখান থেকে গাড়ি কিন্তু পিছনের দিকে ফিরে যাচ্ছেন এবং এই ডান পাশে যে রাস্তাটি রয়েছে সেখানে কিন্তু ডান পাশের রাস্তাটি পুরোটাই ব্লকের। এখানে কিন্তু 3টার পর থেকে এই রাস্তাটি বন্ধ রয়েছে এবং এই রাস্তার লোকজন কিন্তু এখানে অপেক্ষমান রয়েছে তাদের গন্তব্যে পৌঁছানোর জন্য। গাড়ি কিন্তু 3টার পরে তাদের পরবর্তী কর্মসূচি কি আসে সেটির অপেক্ষা আমরা হয়তো বা 6টার পরে কোনো কর্মসূচি, নূতন করে কোনো কর্মসূচি দেয় কিনা সেটির জন্য অপেক্ষা করতে হবে। এবং